আপনাদের কাছে কেন একটা বাচ্চারা পড়তে চায় না? আপনাদের কাছে কেন বাবা মা তার সন্তানকে দিতে চায় না? এর কারণটা কি? যদি এইটুকু আপনারা অ্যানালাইসিস করতে পারেন, এতটুকু বুঝতে পারেন, তাহলে আমাদের স্কুলের আর কোনো সমস্যা নাই। আমরা কারো শত্রু না, আমরা সবারই বন্ধু। আমরা গার্জিয়ান এবং শিক্ষক, আমরা আপনাদের সঙ্গে একটা সমন্বয় করতে আসছি, সংযোগ করতে আসছি। আমাদের আপনারা শত্রু ভাববেন না। আমি আমার শিক্ষক মহোদয়দের বলবো যে আপনাদের স্কুল টাইম কয়টা? যদি আপনার স্কুল টাইম নয়টা টু চারটা হয়, আপনারা দশ মিনিট আগে আসেন। আপনারা কি এই স্কুলে ঠিক মতো অ্যাসেম্বলি করান, জাতীয় সঙ্গীত গাওয়ান, ওয়াদা করান স্কুল ছাত্রছাত্রীদের? যদি করান তাহলে তো এখানে একটা মজা আছে। আপনারা কি পিটি প্যারেড করান? যদি করান তাহলে তো মজা আছে, তাহলে তো বাচ্চারা আসার কথা এখানে। তারপরে বাচ্চাদের সঙ্গে এটা তো প্রাক প্রাথমিক শিক্ষা, তাদের সঙ্গে তাদের মতো করে পড়ানো উচিত, তাদের মতো করে তাদের গল্প বলে তাদেরকে অ্যাক্টিভ করা উচিত, তাদেরকে স্কুলমুখী করানো উচিত। সেটা কি আপনারা দায়িত্ব সহকারে করান কিনা সেটাও একটা দেখার বিষয়। আপনারা দয়া করে আপনার প্রত্যেকটা সন্তান আপনার নিজের সন্তান মনে করবেন, কারণ পৃথিবীতে দুটা লোক তাদের ছাড়ায় গেলে খুশি হয়, সেটা হলো এক বাবা, আরেক হলো শিক্ষক। বাবার সাথে যদি ছেলে শিক্ষিত বেশি হয়, অর্থশালী বেশি হয়, বাবা খুশি হন, হিংসুক হন না। তেমনি একটা শিক্ষকের চাইতে যদি তার ছাত্র তাকে ছাড়া যায়, একজন শিক্ষক তার ছাত্র যদি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়, একজন শিক্ষক তার ছাত্র যদি ডাক্তার হয়, সেই শিক্ষক কিন্তু তার সন্তান তার সন্তানদের নিয়ে যেরকম গর্ববোধ করেন, তিনি তার ছাত্রদের নিয়েও গর্ববোধ করেন যে আমার অমুক ছাত্র অমুক জায়গায় আছে, আমার অমুক ছাত্র সচিব, অমুক ছাত্র ডাক্তার, অমুক ছাত্র।